আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি সাসলিকের রেসিপি শেয়ার করব। ব্রয়লার মুরগি দিয়ে আমি মাংসটা মেরিনেট করে রেখেছি, সব মশলা দিয়ে, হলুদ বাদে সব মশলা দিয়েছি, টক দই দিয়েছি, সয়া সস সস এখানে আমি দুই রকমের ক্যাপসিকাম আর পেঁয়াজটা মোটা করে কেটে রেখেছি, লবণ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি। তো আমার এই সাসলিক কাঠির ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম সাথে দিয়েছি, মোটা করে পেঁয়াজ কেটে রেখেছি সেগুলো দিয়েছি। এখানে আমি তেল দিয়েছি, তেলের ওপরে সাসলিকগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখা হবে, তাছাড়া পুড়ে যাবে, মুরগির মাংসটা সিদ্ধ হবে না। আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো আমি এক পাশ উল্টিয়ে দিয়েছি। তো আমার সাসলিকটা রেডি। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দোকানের থেকে স্বাদ কোনো অংশে কম না। এটা পোলাও, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।